ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আলাম ইয়াতিকুম নাদির, এই নাফরমান চিল্লাও কেন? তোমার কাছে কি কোনোদিন ভয় প্রদর্শনকারী বান্দা আসে নাই? তোমারে কি কেউ কোনোদিন বলে নাই? আলাম ইয়াতিকুম নাদির, কেউ কি তোমারে জাহান্নামের ভয় দেখায় নাই? তোমারে কি কেউ কোনোদিন কবরের কথা বলে নাই? আপনাদেরকে বলে নাই? কথা বলেন যুবক ভাই, বলো, তোমাদেরকে কেউ বলে নাই? আলাম ইয়াতিকুম নাদির, তুমি কি কোনোদিন শোনো নাই কবর, হাসর, মিজান, জান্নাত, জাহান্নাম? জাহান্নামী বলবে, ক্বালু বালা, হ্যাঁ বন্ধু, ফেরেশতা এসেছিল, বহু ইমাম, মুয়াজ্জিন, খতিব, কত আলেম, কত মাওলানা, কত হুজুর, কত বক্তা, কত ওয়াইজ, কাইদা কাইদা চোখের পানি ফেলে বারবার আমারে জাহান্নামের কথা বলছিল। ফাকাদ্দাবনা, আমি মিথ্যা মনে করেছি। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমি বিদ্রুপ করে বলেছিলাম এগুলো আল্লাহ নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। জাহান্নামী বলবে, ফেরেশতা, আমি বিদ্রুপ করে বলেছিলাম তোমরা মোল্লা মুন্সি, তোমরাই ভুলের মধ্যে আছো, তোমরাই বেউকুফ, এগুলো আল্লাহ বলে নাই। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। সর্বশেষ জাহান্নামী বলবে, ফেরেশতা বন্ধু, সেদিন যদি একটু শুনতাম অথবা একটু ভাবতাম, বুঝতাম, তাইলে আজকে এই জাহান্নামী হতাম না। হ্যাঁ বাপ, আখিরাত নিশ্চিত। আপনারা যেরকম পড়ালেখা করছেন নওজোয়ান, আমিও পড়ালেখা করছি, আমি সিরিয়াস পাইছি না, আমি জেনারেল লাইনেও পুরা পড়ালেখা করছি। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি। হ্যাঁ বন্ধু, তুমি মনে রাখো, রং তামাশার এই জিন্দিগি জিন্দিগি না। নারীর পিছনে শেষ করে দেওয়া জীবন কোনো জীবন না।
উলঙ্গ আর অশ্লীল ছবি দেখতে দেখতে হায়াত শেষ করে দেওয়া, এটা কোনো জীবন হইতে পারে না। অসৎ কিছু বন্ধু, শয়তান কিছু বন্ধু, দুষ্ট কিছু অসভ্য, বেনামাজি, বেহায়া, এমন কিছু বন্ধুর খপ্পরে পড়ে নিজেকে নষ্ট করে দেওয়া, এটা কশিন কালেও সুস্থ স্বাভাবিক বিবেকবান কোন যুবকের কাজ হইতে পারে না। এক ওয়াক্ত নামাজ পড়ো না, চরিত্রহীন ছেলেদের সাথে থাকো, যার সাথে থাকো সে সারাদিন নারী ছবি, উলঙ্গ দৃশ্য, মোবাইলে অসভ্যতা অথবা মুখের মধ্যে অশ্লীল কথাবার্তা বলে, ওই রকম হাইওয়ানের সাথে কোন সুস্থ স্বাভাবিক মানুষ চলতে পারে না, বরং মাতাল ছাড়া, পাগল ছাড়া, তারসিরা ছাড়া আর কেউ হাঁটতে পারে না বেটা। ওই খাড়াইয়া মতে যে ওইটা তো মানুষের বাচ্চা না বেটা, হয়তো জানোয়ার বেটা ওইটা বেটা। একটা সেজদা দেয় না যেটা, এটা মানুষের বাচ্চা না বেটা। তুই তার লগে চলবি কেন বেটা? তুই মুসলমানের বাচ্চা তুমি।